তুমি আর কোন দিন আইবায় রে বন্ধু দেখিতে আমারে, তুমি আর কোন দিন আইবায় রে বন্ধু দেখিতে আমারে। শয়নে স্বপনের ভাবি দেখিতে নয়নে, শয়নে স্বপনের ভাবি দেখিতে নয়নে। আমি আর কত কাল রাখবো যৌবন তোমার বন্ধ চেয়ে, আর কোন দিন আসিবায় রে বন্ধু দেখিতে আমারে। তুমি আর কোন দিন আসিবায় রে বন্ধু দেখিতে আমারে। মানুষের ভালোবাসা ভ্রমর থাকে ফুলে, মানুষের ভালোবাসা ভ্রমর থাকে ফুলে। ফুলের মধু পান করিয়া যায় রে ভ্রমর চলে, ফুলের মধু পান করিয়া যায় রে ভ্রমর চলে। আর কোন দিন আসিবায় রে বন্ধু দেখিতে আমারে, তুমি আর কোন দিন আসিবায় রে বন্ধু দেখিতে আমারে। সারাদিন সুয়েল বলে পাইতে তোমারে, সারাদিন সুয়েল কয় পথ হারাইয়া খুঁজে। মরণকালে প্রাণ বন্ধু আয় চরণে নিরাখে, ওই আমায় মরণকালে প্রাণ বন্ধু আয় চরণে নিরাখে। আর কোন দিন আসিবায় রে বন্ধু দেখিতে আমারে।